যদি বলেন নন স্টপ ক্রিকেটের ভেতরে আসি সো এই টাইমে তো কেউ দেখে নাই যে এরকম কোনো কিছু ঘটার মতো কিংবা হয়েছে কিনা শুধু এই ম্যাচটাই মনে হয়েছে সেটা অনেকগুলো রিজন থাকতে পারে একটা রিজন থাকতে পারে যে আমি এখানে লেট আসার কারণে সাহিবভাবে ওরকমভাবে ট্রেনিং করার সুযোগ পাইনি দ্বিতীয় হতে পারে যেহেতু কাউন্টিতে আমি ওখানে অনেক ওভার বলিং করেছি এতদিন পরে এত বেশি ওভার বলিং করার পরে মেবি বডি একটু টায়ার্ড ছিল মেবি ফিঙ্গার একটু টায়ার্ড ছিল স্ট্রেংথ একটু কমে হয়েছিল অনেক কিছুই হতে পারে মেবি রিদমটা যেভাবে দরকার ছিল ওভাবে ছিল না এই রিজনগুলোই নর্মালি আমি ফিল করি যে ছিল মেবি আমার হয়তো অত ভালো বলিং অত ভালো মানে কি মানে ভালো বলিং না করার পেছনে তারা আসানোরফরমেন্স না করে এরকম কথাগুলো উঠতেই পারে এবং এটা খুবই স্বাভাবিক বলে আমি মনে করি এটা অস্বাভাবিক কিছু না আহ মানুষ এটা ফিল করতেই পারে আমি বিশ্বাস করি যে মানুষ বেশি কিছু হয়তো এক্সপেক্ট করে এই কারণে হয়তো এরকম চিন্তা করে বাট যেটা আমি বললাম যে হ্যাঁ যখন আপনি যে ধরনের একটা লেভেলে পারফরমেন্স করছেন এবং সাড়েনলি ওটা থেকে যখন একটু নিচের দিকে আসে স্বাভাবিকভাবেই মানুষ এটা নিয়ে তো একটু সন্দেহ করবে এবং এটা নিয়ে কোয়েশ্চেন মার্কও তুলবে তারা হ্যাঁ দেখুন এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবেল হ্যাঁ যেহেতু দেশে অনেক পরিস্থিতি আছে বা সাহিকভাবেই সব কিছু হয়তো আমার উপরে না স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবেই যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি অ্যাট দি সেম টাইম যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং আস দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয় এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো বা দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফর্মেটটা ছাড়তে পারবো

যেটা বললেন যে ধরেন একটা কেস হ্যাঁ এখন হয়েছে সবারই রাইটস আছে বাট আপনারা সবাই জানেন যে এটা কেমন ধরনের কেস ছিল কিংবা আমি ওই সময় কোথায় ছিলাম আমার কাজ কী ছিল কিংবা আমি কি করছিলাম তো এই বিষয়টা নিয়ে খুব বেশি একটা বলতে চাই না আর একটা জিনিস যেটা সদ্য হয়েছে আমার লাইফে আমি কোনোদিন আসলে নিজে থেকে কোনো ট্রেড করে নিই কেউ যদি এটা বলে যে এই ট্রেডিং নিয়ে কথাও বলেছি আমাকে প্রমাণ দিলে আমি খুশি হব তো এই সবগুলো এখন আসলে যে কেউ যে যা যার মতো করতেই পারে বাট জিনিসগুলো হচ্ছে যে আপনি যদি সুন্দর করে একটু করতো হয়তো মেবি বি বেটার হতো আমার জন্য আমার জন্য হয়তো মেন্টালি একটু ভালো হতো কারণ ফলস এলিগেশনগুলো আমার কাছে মনে হয় না যে এই জিনিসগুলো খুব একটা ভালো দিক বহন করে আমাদের দেশের জন্য বা বাইরে স্পেশালি বাইরের মানুষ যখন এইগুলো নিয়ে কথা বলবে আমার কাছে মনে হয় না যে জিনিসগুলো খুব বেশি একটা অ্যাপ্রোপ্রিয়েট হবে কারণ আমি যেটা ফিল করেছি প্রথমটা তো আপনাকে বললামই আর দ্বিতীয়টা যেটা মানে আমার লাইফে যখন আমি কোনো ট্রেডই করিনি

না না অবশ্যই কষ্ট বা অভিমান থেকে নেওয়া না আমার কাছে মনে হয় যে দিস ইজ দ্য রাইট টাইম মুভ অন করার জন্যে এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্যে অ্যাট দ্য সেম টাইম টি টোয়েন্টিতেও আমার আসলে একই ধরনের চিন্তা আমি হয়তো এটা অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলতে চাই কারণ হচ্ছে টি টোয়েন্টি নিয়েও আমাদের কথা হয়েছে সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়েও আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় দিস ইজ দ্য রাইট টাইম যে টি থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আসে কিছু নতুন প্লেয়ার আসুক নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক অ্যাট দি সেম টাইম আমি যদি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলাগুলোর সুযোগ পাই এখানে ভালো করতে থাকি ছয় মাস এক বছর পরে যদি কখনো মনে করে বিসিবি যে হ্যাঁ এখানে টি টোয়েন্টিতে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে আমি পারফর্ম করছি এবং ফিট আছি দেন আমরা ডিসাইড করতে পারি বাট অ্যাট দিস মোমেন্ট আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হয় সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি না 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 এখন আসলে এই সিরিজগুলো আমি খেলার আমার কোনো রিজন আছে বলে মনে করি না আমার কাছে মনে হয় নতুন নতুন কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত এবং তাদেরকে দেখার এটাই সব থেকে বড় সময় কিংবা সুযোগ এটা আছে এরপরে হয়তো ওয়েস্ট ইন্ডিজ আছে তারপরে আরও কিছু ইয়ে থাকবে আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সালের যদি দিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা তাকায় তাহলে সেটাই হবে সব থেকে ভালো দিক এবং এটা আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এবং আমরা সবাই এটাতে একমত

it's my desire. i haven't said that it's, it's my desire. i have said that to the bcb and the selectors. Uh, they agreed with me. they are trying to organize everything uh, in, in possible ways so that i can uh, go back to bangladesh, play those two, two test match or the match in, in, in mirpur and finish my test career there. and then after that when we play a series um, abroad, i can uh, you know go out of the country safely. If, you, if, the, if it doesn't happen that you cannot take the test match in will you give up the ticket or will you continue? That's i mean, that's only, uh, my desire. so if that's the finishing, finishing line, if that doesn't happen, maybe this is my last one. <laughs> at t20, the last match, I, I felt like i played my last match uh, during my uh, last game of the world cup. Uh, we have discussed this uh, with selector and uh, board. I think looking at 2026 T20 World Cup this is the right time for me to move on and BCB will look into some new players and hopefully they will find some great players and who will perform well in 2026 T20 World Cup. দেখুন আমাদের মতো দেশে প্লেয়াররা আমরা যখন খেলি এভরি না দেন এরকম দু একটা ইনিংস খারাপ হতেই পারে স্পেশালি আপনারা যখন আপনি যখন খেলছেন পৃথিবীর এক নম্বর দলের সাথে স্বাভাবিকভাবে এরকম একটা ইনিংস খারাপ আপনার যেতেই পারেন তো এটা নিয়ে আমরা খুব বেশি একটা অডিট না আমরা জানি কী জায়গাগুলোতে ইম্প্রুভ করতে হবে আমি যেটা বললাম যে সেকেন্ড ইনিংস থেকে যদি আমরা একশো রানের একটা ইনিংস পারি তাহলেই আমার কাছে মনে হয় সেটা আমাদের ড্রেসিং রুমের জন্য অনেক স্বস্তিকর গ্রেটফুল টু দেম থ্যাংকফুল টু দেম তাদের এই সাপোর্ট গুলা সবসময় আমাকে আসলে অনুপ্রাণিত করেছে প্রতিদিনই তারা আমাকে সাপোর্ট করে এবং তাদের এই সাপোর্টের কারণে আমার ধারণা যে আমি এতদূর দূর আসলে আসতে পেরেছি আমার কোনো ওরকম লাইফের রিগ্রেটস কখনো ছিল না এখনও নাই বা আমি যতদিন করেছি আমি ক্রিকেট খেলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা রাইট টাইম বাংলাদেশ ক্রিকেটের জন্য আমার জন্যে

আমার প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত আসলে একই রকম সবসময় ফোকাস ছিল যে কিভাবে কন্ট্রিবিউট করতে পারি দেশের হয়ে সেটা ব্যাটিং হোক বলিং হোক ফিল্ডিং হোক বুদ্ধি দিয়ে হোক নিজের ব্রেন ইউজ করে হোক এবং এই টেস্টও তার ডিফারেন্স কিছু থাকবে না and I should mean, be a citizen of Bangladesh